নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray&Martin প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 12 নম্বর মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের এক, শূন্যস্থান পূরণ করো। বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বয়ে গেছে ড্যাশ নদ। উত্তর হবে দ্বারকেশ্বর। একের দুই, সত্য বা মিথ্যা লেখো। গঙ্গা একটি নিত্যবহ নদী নয়, এই বক্তব্যটি মিথ্যা। একের তিন, বঙ্গভঙ্গ কি? উত্তর হবে 1905 সালে সংঘটিত হওয়া ব্রিটিশ বিরোধী আন্দোলন। একের চার, রায়গঞ্জ কোন জেলার অন্তর্ভুক্ত? উত্তর হবে উত্তর দিনাজপুর। একের পাঁচ, প্রদত্ত শহরগুলির বিশেষ বৈশিষ্ট্যগুলি লেখো। ক জলপাইগুড়ি। উত্তর হবে জলপাইগুড়ি শহর তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। এখানে জেলা হাসপাতাল, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও ফার্মেসি কলেজ আছে। খ বহরমপুর। এই শহরটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। রেশম শিল্প, পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত। গ ইংলিশ বাজার। এই শহরটি মহানন্দা নদীর তীরে অবস্থিত। এটি আমের শহর হিসাবে বিখ্যাত। এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, হাসপাতাল ও পলিটেকনিক কলেজ আছে। একের ছয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়, এটা হবে অপশন গ 1861 সালে। একের সাত, কৃষিকার্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? উত্তর হবে জলসেচ। একের আট, ফসল মানচিত্র কি? উত্তর হবে যে মানচিত্রে কোনো অঞ্চলের একটি নির্দিষ্ট ঋতুতে বিভিন্ন ফসল চাষকে দেখানো হয় তাকে ফসল মানচিত্র বলে। একের নয়, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ সীমা বরাবর কাঁকুড়ে লাল মাটির অঞ্চল দেখা যায়। উত্তর হবে দক্ষিণবঙ্গের পশ্চিম সীমা। একের দশ, বারুইপুর কী জন্য বিখ্যাত? উত্তর হবে পেয়ারা উৎপাদনের জন্য। একের 11, একটি লুপ্তপ্রায় প্রাণীর নাম লেখো। উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। একের 12, বিরসা মুন্ডা কী জন্য বিখ্যাত? উত্তর হবে মুন্ডা বিদ্রোহের নেতা। একের 13, তিতুমির কী জন্য বিখ্যাত? উত্তর হবে তিতুমির বাঁশের কেল্লা বানিয়েছিলেন অত্যাচারী জমিদার ও ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। একের 14, প্রদত্ত শহরগুলি কোন জেলার অন্তর্ভুক্ত?
ক নবদ্বীপ, এটি নদিয়া জেলার অন্তর্ভুক্ত। খ ডানকুনি, এটি হাওড়া জেলার অন্তর্ভুক্ত। গ আরামবাগ, এটি হুগলি জেলার অন্তর্ভুক্ত। 1-এর 15, মালভূমি ও সমভূমির দুটি পার্থক্য লেখো। উত্তর হবে ক মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি হয় উঁচু নিচু ও ঢেউ খেলানো, কিন্তু সমভূমি অঞ্চলের ভূপ্রকৃতি হয় সমতল। খ মালভূমি অঞ্চলের অনুর্বর মৃত্তিকা ও জলের অভাবে ভালো চাষাবাদ হয় না, কিন্তু সমভূমি অঞ্চলে উর্বর মৃত্তিকা ও জলের প্রাচুর্যতার কারণে ভালো চাষাবাদ হয়। দুয়ের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের বর্ণনা দাও। উত্তর হবে পশ্চিমবঙ্গের বর্ধমান, বাঁকুড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে গড়ে উঠেছে রাঢ় অঞ্চল। সমুদ্র সমতল থেকে এই অঞ্চলের গড় উচ্চতা প্রায় 10 থেকে 15 মিটার। এখানকার প্রায় সব জায়গা সমতল এবং উর্বর দোআঁশ ও এঁটেল মাটি দেখা যায়। এই অঞ্চলের পশ্চিম দিকের ভূমি ক্রমশ উঁচু আর ঢেউ খেলানো লাল মাটি দেখা যায়, আর দক্ষিণ ও পূর্ব দিক নিচু এবং মেটে রঙের মাটি দেখা যায়। এই অঞ্চলে দামোদর, অজয়, ময়ূরাক্ষী, ভাগীরথী প্রভৃতি হল প্রধান নদী। এখানে সেগুন, শিশু, মেহগনি, শিরীষ, আকাশমণি, কদম, বাবলা প্রভৃতি উদ্ভিদ দেখা যায়। 2-এর 2, ভারতবর্ষের দুজন স্মরণীয় ব্যক্তির সম্বন্ধে লেখো। উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু 1897 সালে ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি শৈশব থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি আইসিএস পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন, কিন্তু ব্রিটিশদের অধীনে কর্মজীবন শুরু করেননি। পরিবর্তে তিনি দেশের স্বাধীনতার জন্য রাজনীতিতে অবতীর্ণ হন চিত্তরঞ্জন দাসের পরামর্শে এবং জাতীয় কংগ্রেসের সদস্য হয়েছিলেন। তিনি কলকাতার মেয়র হিসেবেও নির্বাচিত হন। এছাড়াও তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে দুবার মনোনীত হয়েছিলেন, কিন্তু গান্ধীজির সঙ্গে মতপার্থক্য হওয়াতে তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে তিনি ব্রিটিশদের কুনজরে পড়েন, তাই ছদ্মবেশে তিনি বিদেশে পাড়ি দেন। তিনি রাশিয়া, জাপান, জার্মানি, ইটালি বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ভারতের স্বাধীনতার জন্য সাহায্য চেয়েছিলেন। অবশেষে সিঙ্গাপুরে এসে রাসবিহারী বসুর গঠন করা আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব দেন। এই বাহিনী সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে ব্রিটিশদের অধিকৃত মান্দালয়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রভৃতি অঞ্চলকে স্বাধীন করেছিল।
কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের শোচনীয় পরাজয়ের জন্য তার বাহিনী রসদের অভাবে আর এগোতে পারেনি। 1945 সালে এক বিমান দুর্ঘটনায় জাপানের তাইহুকো বিমানবন্দরে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়। আর একজন বিখ্যাত ব্যক্তি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে 1861 সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। তিনি ছিলেন এক বিস্ময় প্রতিভা। খুব শৈশবকাল থেকেই তার কাব্য রচনা শুরু হয়। মাত্র 17 বছর বয়সে তার প্রথম বই কবি কাহিনী প্রকাশিত হয়। পরবর্তীকালে তিনি অসংখ্য গান, কবিতা, গল্প, উপন্যাস, গীতিকবিতা, প্রবন্ধ, গীতিনাট্য, কাব্যগ্রন্থ রচনার মাধ্যমে ভারত তথা বিশ্ব বরেণ্য হন। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি প্রথম ভারতীয় ও এশিয়াবাসী হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1915 সালে তাকে ব্রিটিশ সরকার নাইট উপাধি দেন, কিন্তু 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। 1921 সালে তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। তিনি দুটি স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। 1941 সালে তিনি পরলোক গমন করেন। 2-3 বলেছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের বর্ণনা দাও। উত্তর হবে, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটা পুরোটাই বিরাট বনভূমি, যা সুন্দরবন নামে পরিচিত। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনা জেলার পুরোটা নিয়ে গড়ে উঠেছে সুন্দরবন। বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থিত হওয়ায় এই অঞ্চলের ভূমির ঢাল খুবই কম। এখানে অসংখ্য জোয়ারের জলে পুষ্ট নদী রয়েছে, যেমন মাতলা, কালিন্দী, বিদ্যাধরী, রায়মঙ্গল, মাথাভাঙা প্রভৃতি। এখানে ছোট ছোট প্রায় 102টি দ্বীপ আছে, যার মধ্যে 48টিতে ঘন বন আছে আর বাকি দ্বীপগুলিতে মানুষ বন কেটে কিছু বসতি স্থাপন করেছে। এই অঞ্চলের কর্দমাক্ত লবণাক্ত জমিতে ম্যানগ্রোভ জাতীয় গাছ দেখা যায়, যেমন সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতা, হেতাল প্রভৃতি। এখানকার জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার, মেছো বিড়াল, বুনো শুয়োর, চিতল হরিণ ইত্যাদি আছে। আর জলে আছে কামট, কচ্ছপ, খাড়ির কুমির প্রভৃতি। এখানকার বাসিন্দারা চাষ, মধু সংগ্রহ, নৌকা বানানো, মিন সংগ্রহ, কাঁকড়া শিকার, ভেড়িতে মাছ চাষ প্রভৃতি জীবিকা গ্রহণ করেন। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।